Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের পোস্ত দিয়ে আলু ভাজার একটা রেসিপি করে দেখাবো। এমনি আলু ভাজা তো আমরা প্রায়ই খাই, এরকম পোস্ত দিয়ে একবার আলু ভাজা তৈরি করে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। ডাল ভাতের সাথে তো এই আলু ভাজাটা খেতে ভালো লাগেই, এছাড়া রুটি বা পরোটার সাথেও কিন্তু এই পোস্ত দিয়ে আলু ভাজাটা খেতে দারুণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নায় খুব একটা বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, যতটা তেলের প্রয়োজন অতটা তেল দিলেই হবে। তো তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসেবে কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার নুনটাকে আলুর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করব, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে একবার চেক করে নেব আলুটা এই পর্যায়ে কতটা সেদ্ধ হয়েছে বা ভাজা হয়েছে। তো আমি খুন্তি দিয়ে একটা আলুর টুকরোকে ভেঙে দেখে নিচ্ছি এই পর্যায়ে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন, আলুটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবং এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ পোস্ত। তো লঙ্কা এবং পোস্তটা দেওয়ার পর আলুটাকে মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, যাতে পোস্ত এবং আলুটা একটু মচমচে ভাজা হয়ে যায়।
তো 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন আলু এবং পোস্ত দুটোই কি সুন্দর মচমচে ভাজা হয়ে গেছে। তো আজকে আমার এই পোস্ত দিয়ে আলু ভাজার রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই পোস্ত দিয়ে আলু ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।